হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে সবজির চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলো শুরু করি। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক চামচ হলুদ আর এক চামচ নুন দিয়ে মাখিয়ে রাখলাম। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে চিংড়ি মাছগুলোকে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এক চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার বড় সাইজে পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। এবার হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি সবজি নিয়েছি। সবজির মধ্যে আলু আমি লম্বা করে কেটে নিয়েছি, ডুমো করে কাটা কুমড়ো, ঝিঙে, বেগুন, এগুলো সব আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে এক মিনিট ভেজে নিচ্ছি। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আরও একটু নেড়ে নিচ্ছি। এবার ভাজা চিংড়ি মাছগুলো সবজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ হতে দিলাম। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর গা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।